স্পিকার, এই মহান সংসদের 2024-25 অর্থ বছরের প্রস্তাবিত বাজেটের উপর বক্তব্য রাখার সুযোগ দেওয়ার জন্য আপনাকে আন্তরিক ধন্যবাদ। আমি শুরুতেই মহাকালের মহানায়ক, সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের স্মৃতি স্মরণ করছি। সেই সাথে স্মরণ করছি বেগম ফজিলাতুন্নেসা মুজিব এবং 15ই আগস্টে ঘাতকের নির্মম বুলেটের আঘাতে নিশ্চিহ্ন হয়ে যাওয়া বঙ্গবন্ধু পরিবারের সকল সদস্যের প্রতি। আমি জাতীয় চার নেতাকে স্মরণ করছি। স্মরণ করছি মহান মুক্তিযুদ্ধে 30 লাখ শহীদ আর সম্ভ্রম হারানো 2 লক্ষ মা বোনকে, যাদের আত্মত্যাগ আর বেদনার উপর দাঁড়িয়ে আজ আমরা স্বাধীন বাংলাদেশের গর্বিত নাগরিক। মাননীয় স্পিকার, সুখী, সমৃদ্ধ, উন্নত, স্মার্ট বাংলাদেশ বিনির্মাণের অঙ্গীকার, এই বিষয়কে প্রতিপাদ্য করে 2024-25 অর্থ বছরের প্রস্তাবিত বাজেট হচ্ছে ইতিহাসের সবচাইতে বড় বাজেট, 7,97,000 কোটি টাকা, প্রায় 8 লক্ষ কোটি টাকা। যারা এই বাজেট নিয়ে নিন্দা করেন বা সমালোচনা করতে যান, তাদের কাছে আমি জানতে চাই, তারা হয়তো বলতেও পারবেন না 8 লক্ষ কোটি টাকা লিখতে কতটা শূন্যের প্রয়োজন হয়। এই বাজেট জনমনে আশার আলো জাগিয়েছে, আর্থসামাজিক উন্নয়ন ও অর্থনীতিতে আরো গতিশীল এবং শক্তিশালী করবে বলে আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি। মাননীয় স্পিকার, বাংলাদেশের ভবিষ্যৎ নিয়ে আমরা অর্থনীতিবিদদের কাছ থেকে অনেক আশঙ্কার কথা শুনি, অনেক বিপর্যয়ের কথা শুনি, কিন্তু তারপরে দেখি আমরাই বিশ্বে উন্নয়নের রোল মডেল। 2020 সালে করোনা মহামারীর পর বিশ্বের অনেক দেশের অর্থনীতি মুখ থুবড়ে পড়েছিল, কিন্তু যে কটি দেশের জিডিপি প্রবৃদ্ধি ঘটেছিল তার অন্যতম হলো বাংলাদেশ। এত বড় একটি মহামারীর পরও আমাদের মেগা প্রকল্পগুলো এগিয়ে গেছে তরতর করে। আমরা স্বপ্নের পদ্মা সেতু করেছি, যানজট নিরসনে রাজধানীতে মেট্রো রেল এবং এলিভেটেড এক্সপ্রেসওয়ে করেছি, পারমাণবিক শক্তির দেশে সামিল হয়েছি আমরা স্যাটেলাইট সমৃদ্ধ দেশের তালিকায় যুক্ত হয়েছি, উন্নয়নের সামাজিক সূচকে প্রতিবেশী দেশগুলিকে ছাড়িয়ে গেছি আমরা। কেন? কারণ একটাই, কারণ আমাদের একজন শেখ হাসিনা আছে। আর শেখ হাসিনা শুধু এখন দেশনেত্রী নয়, তিনি এখন বিশ্বনেত্রী। এই বাজেট অত্যন্ত সাহসী এক বাজেট। মাননীয় স্পিকার, সারা বিশ্বের এই মন্দার মধ্যেও সময়োপযোগী, বাস্তবসম্মত স্মার্ট এই বাজেট। সামাজিক নিরাপত্তার খাতে 10,000 কোটি টাকা বাড়ানো হয়েছে। জনকল্যাণে কাজ করার জন্য সরকারের 44টি মন্ত্রণালয়ের বরাদ্দ আগের তুলনায় বাড়ানো হয়েছে। শিক্ষা খাতে বাজেট বাড়ানো হয়েছে, সংস্কৃতি খাতেও বাজেট বাড়ানো হয়েছে। যদিও আমার মনে হয়েছে সংস্কৃতির বাজেট গত বাজেটের তুলনায় মাত্র 0.1% বাড়ানো হয়েছে। একজন শিশুর বেড়ে ওঠার জন্য যেমন সুশিক্ষার প্রয়োজন, তেমনি প্রয়োজন সাংস্কৃতিক চর্চার। আমি বিশ্বাস করি মানুষকে দুর্নীতি থেকে দূরে রাখতে এবং যুব সমাজকে নীতিবান করে গড়ে তুলতে সুস্থ সংস্কৃতির কোনো বিকল্প নেই। আজ এখানে আসার আগে আমরা অনেক পার্লামেন্ট মেম্বার মিলে খোকা নামক একটি অ্যানিমেটেড ফিল্ম দেখে এসেছি। বাংলাদেশের ইতিহাসে এই প্রথম বঙ্গবন্ধুকে নিয়ে একটি অ্যানিমেটেড চলচ্চিত্র তৈরি করা হয়েছে। এই চলচ্চিত্র দেখে যেমন আমরা আনন্দ পেয়েছি, বিনোদিত হয়েছি, তেমনি আমাদের পরবর্তী প্রজন্ম তারাও বঙ্গবন্ধু সম্পর্কে অনেক কিছু শিখেছে। তারা আজকে সেখান থেকে জাতির জনককে জেনে এবং জয় বাংলা স্লোগানকে বুকে ধারণ করে বাড়ি ফিরে গেছে। এভাবেই যদি আমরা সারা দেশে এই খোকা চলচ্চিত্রকে এবং মুজিব একটি জাতির চলচ্চিত্রের রূপকার, এই চলচ্চিত্রগুলিকে যদি ছড়িয়ে দিতে পারি, তবে আমার মনে হয় আমাদের পরবর্তী প্রজন্ম সুশিক্ষায় শিক্ষিত হয়ে ভালো মানুষ হয়ে বড় হয়ে উঠবে। মাননীয় স্পিকার, আপনাকে আমি অনুরোধ করবো আমাকে 2 মিনিট বাড়িয়ে দিবেন প্লিজ। মাননীয় স্পিকার, আমাদের এই যে অর্থনৈতিক উন্নয়ন, এই উন্নয়ন আরো আগেই অর্জন করার কথা ছিল, কিন্তু রাষ্ট্র ক্ষমতায় অবৈধ সরকার ও লুটেরাদের দৌরাত্ম্যে আমরা সেই পথে বেশি দূর এগুতে পারিনি। জাতির পিতাকে হত্যা করে তারা মূলত বাংলাদেশকে হত্যা করেছিল। তাদের মগজে বাংলাদেশ ছিল না। 29 বছর ধরে তারা ক্ষমতায় থেকেও কখনো বাংলার দুঃখী মানুষের কথা চিন্তা করেনি। তারা শুধু নিজের ভাগ্য উন্নয়নের কথাই ভেবেছে। মাননীয় স্পিকার, শিক্ষার সাথে সাথে আমি এই কথাটা বলতে চাই, আমাদের দেশে শিক্ষার বাজেট যেহেতু এবছর বাড়িয়েছে, আমি মাননীয় শিক্ষামন্ত্রীকে অনুরোধ করব, আমার ঢাকা 10-এর শিক্ষকদের দাবি তাদের বেতন ভাতা যেন কিছুটা বৃদ্ধি করা হয়। মাননীয় স্বাস্থ্যমন্ত্রীর কাছে আমি অনুরোধ করব, স্বাস্থ্য খাতে যথেষ্ট বাজেট বাড়ানো সত্ত্বেও, ধন্যবাদ আপনাকে, স্বাস্থ্য খাতে বাজেট বাড়ানো হয়েছে, কিন্তু বাংলাদেশে এখন আন্তর্জাতিক মানের চিকিৎসা দেওয়া হয়, কিন্তু সেই চিকিৎসা সেবা নেওয়ার জন্য আমার কাছে মনে হয় স্বাস্থ্য খাতে মানে আমাদেরকে আরো বেশি মানে ডাক্তার এবং সেবক নিয়োগ করা প্রয়োজন।
2 মিনিট।
আমার নির্বাচনী এলাকা ঢাকা 10। মাননীয় প্রধানমন্ত্রীকে ধন্যবাদ আমাকে ঢাকা 10-এর মতো বাংলাদেশের সর্বশ্রেষ্ঠ আসনটি দেওয়ার জন্য। আমি এই এলাকার উন্নয়নের জন্য বেশ কিছু পদক্ষেপ গ্রহণ করেছি। আমার ঢাকা 10-এর অন্যতম বড় সমস্যা হলো ট্রাফিক জ্যাম এবং জলাবদ্ধতা। আমি সংশ্লিষ্ট মন্ত্রণালয়কে এ ব্যাপারে দৃষ্টি দেওয়ার জন্য বিনীত অনুরোধ করব। আমি স্বরাষ্ট্রমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, আমার ঢাকা 10-এ মাদক এবং কিশোর গ্যাং নির্মূল করার জন্য আপনাকে বিশেষ দৃষ্টি দিতে হবে, কারণ এটা ধীরে ধীরে ভয়াবহ একটি দিকে এগিয়ে যাচ্ছে। মাননীয় স্পিকার, আওয়ামী লীগের একমাত্র শক্তি হচ্ছে জনগণ। জনগণ আওয়ামী লীগ সরকারের উপর আস্থা রেখেছে, বিশ্বাস রেখেছে বলেই জনগণের ভোটে আওয়ামী লীগ সরকার বারবার ক্ষমতায় এসেছে।
বঙ্গবন্ধু আমাদেরকে বাংলাদেশ দিয়েছেন, আর মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা আমাদেরকে দিয়েছেন আত্মমর্যাদা এবং আত্মবিশ্বাস। তার গতিশীল নেতৃত্বে 2041 সালের মধ্যে একটি সুখী, সমৃদ্ধ, স্মার্ট বাংলাদেশ বিনির্মাণের স্বপ্ন পূরণ করার জন্য আমরা আগামীর পথে এগিয়ে যাচ্ছি এবং এই অগ্রযাত্রা আমাদেরকে সামনের দিকে আরো দূর এগিয়ে নিয়ে যাবে ইনশাআল্লাহ। সেই প্রত্যাশা করে আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয়তু শেখ হাসিনা, বাংলাদেশ চিরজীবী হোক।
ধন্যবাদ মাননীয় সদস্য।